বাদ পড়ে জ্ঞানেশ কুমারকে বলছেন, একটা নামও যদি বাদ পড়ে বাংলার ক্ষমতা কি রয়েছে আপনি দেখে নেবেন, জ্ঞানেশ কুমারকে বলছেন।
ও সব বড় বড় লেকচার দেন না। ওই বেয়াদবটা বলেছিল অর্জুন সিং হেরে যাবে, জিতেছিল। ওই বেয়াদবটা বলেছিল রাজনীতি ছেড়ে দেবো সৌমিত্র খান যদি একটা বুথে জিতে, সৌমিত্র খান জিতেছিল। ও বলেছিল দিল্লি নড়িয়ে দেবো, দশ লাখ লোক নিয়ে দিল্লি যাব। ওর কথা কাউন্ট করেন কেন আপনারা? একদম গুরুত্ব দেবেন। জ্ঞানেশ কুমারজিও ইগনোর করবে, আমরাও ইগনোর করব। ও করে দেখাক, ও করে দেখাক, দম থাকলে করে দেখাক।
কিন্তু এইভাবে জ্ঞানেশ কুমারকে হুমকি দেওয়া যায়?
জ্ঞানেশ কুমার তার উত্তর দেবে, আমি আমি জ্ঞানেশ কুমারের
যে অভিযোগটা করছে সাংসদ কীর্তি আজাদের দেখা পাওয়া যায় না, তিনি কি করেন তাহলে সারাদিন? এই গোটা ছট পুজো দুর্গা পুজোয় চলে গেল দুর্গাপুরে, অথচ তার দেখা পাওয়া যায় না, সাংসদের দেখা পাওয়া যায় না। কি বলবেন আপনি গোটা বিষয়টা? আপনি আজকে এসেছেন দুর্গাপুরে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে, কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার একজন রাষ্ট্রবাদী প্রচারককে এখানে প্রার্থী করেছে, যিনি ভারতীয় জনতা পার্টির রাজ্যের প্রাক্তন সভাপতি। এখন ভোটাররা তাকে গ্রহণ না করে একজন বাইরের লোককে গ্রহণ করেন। যে ভোটাররা কীর্তি আজাদকে ভোট দিয়ে জিতিয়েছেন, ভুগতে তাদেরই হচ্ছে, তো জেনে শুনেই হয়েছে। এখানে পরিষ্কার কথা, এসআইআর হলে এরা যেভাবে অবৈধ ভোটে জিতেছে, যেভাবে মন্তেশ্বর থেকে শুরু করে নানা জায়গায় যে কায়দাতে এরা জিতেছে, যাদের ভোটে জিতেছে, এসআইআর যদি ঠিকঠাক মতো হয় এদের সকলেরই কপালে প্রাক্তন লেখা আছে, এটা আমি বলতে পারি।
হুম, আপনি বুমটা ঠিক করে ধরুন তাহলেই হবে, মুখের ওপরে বুম ধরবেন না, দেখা যাচ্ছে না।
আর এখানকার সাংসদ এখানকার সাংসদ নরেন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েট মাফিয়াদের নামে কে অভিযোগ করেছিলেন ইডিকে, সিবিআই, তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার হয়ে গেল। কি এমন গোপন চুক্তিতে হয়েছে, আমি শুধু নাম না করেই বলবো, যিনি চিঠি লিখেছিলেন তিনি মাসে পঁচিশ লাখে রফা করেছেন, আর যার সঙ্গে রফা করেছেন তিনি ডেলি এক কোটি করে তোলেন, একটা বড় অংশের টাকা ভাইপোর কাছে পাঠান।
হুম, শহর কলকাতা। শুভেন্দুদা, শুভেন্দুদা একটা প্রশ্ন, যাদবপুর থেকে সোনারপুর, আরে মুখের ওপর বুমগুলো।
এটা তো এটা তো স্বাভাবিক। কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রাইস ইন্ডেক্স বাড়ার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের চাইতে হয় না, বছরে দুবার করে মহার্ঘ ভাতার বৃদ্ধি করেন এবং সপ্তম পে কমিশন
দাদা একটু এদিকে ঘুরে। আমি তো বলছি উনি বুমটা একেবারে মুখের সামনে ধরে নিচ্ছেন।
চালু অনেক আগে হয়ে গেছে এবং সপ্তম পে কমিশনের সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। শেষ হওয়ার পরে অষ্টম পে কমিশন তৈরি হলে বেশ কয়েকটা মাস চলে যায় তার রিপোর্ট দিতে। নরেন্দ্র মোদীজি তার যে কর্মসূচির যারা ইমপ্লিমেন্ট করেন, অর্থাৎ কেন্দ্রীয় কর্মচারী, তাদের কথা অনেক আগাম ভেবে রেখেছেন, যাতে সপ্তম পে কমিশনের টাইম শেষ হলেই অষ্টম পে কমিশনের রিপোর্ট হাতে নিয়ে সাথে সাথে ইমপ্লিমেন্ট করে দেন। অষ্টম পে কমিশন কমপ্লিট হলে রেল কর্মচারী সহ ভারত সরকারের কর্মচারীদের একেবারে নিচের তলাটা আমি বলছি, চতুর্থ শ্রেণীর মিনিমাম তিরিশ হাজার টাকা বেতন বৃদ্ধি হবে।
বলছি দা
পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা এই মুহূর্তে হাফ বেতন পান, আর ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালরা যে টাকা পান সে টাকা দিয়ে বিয়ে করা তো দূরের কথা, মেয়ে তো পাওয়া যায় না, কোনো যুবককে মেয়ে দেয় না।
বলছি দাদা
কিসে কাজ করো? সিভিকে। বেতন কত? ন হাজার, দশ হাজার। কিসে কাজ করো? ডাটা এন্ট্রি অপারেটর, বেতন কত? বারো হাজার। কিসে কাজ করো? পঞ্চায়েতের ক্যাজুয়াল ছ হাজার। কিসে কাজ করো? দুর্গাপুর পৌর নিগমের ক্যাজুয়াল আট হাজার। কোনো বাবা তার মেয়েকে এই আট হাজার দশ হাজারের বেতনের লোককে দেয় না।
বলছি
আর এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিনশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এক কুইন্টাল মোটা চালের। অতএব পশ্চিমবঙ্গে ইনি থাকলে এই অবস্থাই হবে, আরো দুরাবস্থা হবে। ইনি দুটো কাজে বিশ্বাসী, তোষণ করতে করতে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, আর ভাতা ভিক্ষাতে তিনি চটকদারি রাজনীতি করেন, কারণ ওনার সঙ্গে সলিড পঁয়ত্রিশ পার্সেন্ট আছে, আর বাকি দশ পার্সেন্ট তিনি এরকম ছুড়ে দেন, যে গিল্ল গিল্ল, তারপরে তো ছাপ্পা আছে, মৃত ভোটারের ভোট মারবে, বাংলাদেশি
দাদা
suvendu
মুসলমান।
দাদা আশা দাদা দাদা অভিষেক ব্যানার্জি বলছে,
suvendu দা, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি একটা নামও এসআইআর এ বাদ যায় তাহলে এক লক্ষ লোক গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে।
বলছি
একটা টাউটের কথা বলছেন, চিটিংবাজ একটা।
বলছি দাদা অভিষেক ব্যানার্জি বলছে আসামে,
ও বলেছিল ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে?
হ্যাঁ,
শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে,
ভয় পাচ্ছে তৃণমূল,
বলছি দাদা আসাম দাদা আসাম বাদ দিয়ে
খালি পায়ে যেতে হবে।
ভয় পাচ্ছে।
সব জায়গায় এসআইআর হচ্ছে, অভিষেক ব্যানার্জি বলছে।
দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে, ছুটে পালিয়েছে জুতো খুলে, এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
যাদবপুর থেকে নৈহাটি, হিঙ্গলগঞ্জ, একাধিক জায়গায় ভুয়ো ভোটার।
বলছি এসআইআর কি বিজেপি, এসআইআর কি আপনাদের কোনো উপকার লাগবে?
ধর্মীয় মেরুকরণের রাজনীতি। মুখ্যমন্ত্রী বলছে বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতি।
ওই জন্য নরেন্দ্র মোদীর একশো পঁচাত্তরটা স্কিম সব ভারতবাসী পেয়েছে। পশ্চিম বাংলায় এক কোটি উনত্রিশ লক্ষ উজালা গ্যাস পান, চারশো টাকা কম দামের গ্যাস। এর মধ্যে তিরিশ লক্ষ মুসলিম মহিলা আছে। প্রধানমন্ত্রী যে পাঁচ কোটি বাড়ি দিয়েছেন তার মধ্যে পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, চল্লিশ লক্ষ বাড়ি। সেই চল্লিশ লক্ষ বাড়ির মধ্যে বারো লক্ষ বাড়ি মুসলিমদের দিয়েছেন। প্রধানমন্ত্রী যে চোদ্দ কোটি শৌচালয় নির্মাণের টাকা দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ দিয়েছেন, তার বাইশ লক্ষ মুসলিমরা পেয়েছে। এক প্রতি মাসে প্রতি বছরে ছ হাজার টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি পশ্চিমবঙ্গে পঞ্চাশ লক্ষ কৃষক পাচ্ছেন, তার মধ্যে আঠারো লক্ষ মুসলমান কৃষক পাচ্ছেন। এই উদাহরণটা শুধু দিয়ে গেলাম। নরেন্দ্র মোদী ভারতীয়দের জন্য করেন, কোন ধর্ম জাত সম্প্রদায় দেখে করেন না। আর বিশেষভাবে তার লক্ষ্য থাকে আদিবাসী এবং তফসিলিদের জন্য।
শহর কলকাতায়, শহর কলকাতায় শুভেন্দু দা, সোনা, এক সেকেন্ড প্লিজ, একটা সোনার থেকে শুরু করে যাদবপুর, নৈহাটি থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, জায়গায় জায়গায় আজকে দেখা যাচ্ছে একাধিক ভুয়ো ভোটার।
আর অনেকগুলো কথা
এসআইআর এর আগে এটা কি চলছে? জায়গা আরো ভুয়ো ভোটার ধরা পড়ছে।
এসআইআর এর কিছু চলছে না। আপনি মনে হয় শুনেছেন ইলেকশন কমিশনের স্পিচ গতকাল রাত্রি বারোটার পরে আমরা কেউই আর ভোটার নই, ভোটার তালিকা ফ্রিজ করে দিয়েছেন উনি।
বলছি দাদা,
এবারে এসআইআর এ অংশগ্রহণ করতে হবে।
বলছি দাদা,
সতেরোটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রত্যক্ষভাবে যুক্ত, প্রমাণ আছে। সুজিত বসুর বাড়ি থেকে, তার ছেলের রেস্টুরেন্ট থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হওয়ার পরেও ইডি তাকে গ্রেপ্তার করেনি কেন, এ প্রশ্ন আমি করতে চাই। সুজিত বসু ভাইস চেয়ারম্যান ছিলেন দক্ষিণ দমদম মিউনিসিপ্যালিটির, সেখানে চেয়ারম্যান পাঁচু রায়কে সাথে নিয়ে দুর্নীতি করেছেন। সাথে সাথে সুজিত বসুর দুজন শালিকাকে অবৈধভাবে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে ঢুকিয়েছেন। এর সঙ্গে ফিরহাদ হাকিম যুক্ত, এর সঙ্গে সুজিত বোস যুক্ত, এর সঙ্গে রথিন ঘোষ যুক্ত, এবং সতেরোটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এই চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত। পশ্চিমবাংলার মানুষের আওয়াজ বিরোধী দলনেতা।
আমরা এদের রেড ফেড জিজ্ঞাসাবাদ চাই না, এদের শ্রীঘরে দেখতে চাই। অন্তত দু বছর ভিতরে রাখুন এদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।